আমার মা একজন বোকা মহিলা, জটিলতা বুঝে না। মায়ের মতো আমরা তিন ভাই বোন কেউই বোকা হইনি। আমার বড় ভাই ক্লাসে প্রথম হয়, আপাও ভাইয়ার মতো। আমি প্রথম হতে না পারলেও চার পাঁচ রোলের মধ্যেই থাকি। কখনো মানুষ হাসতে হাসতে বলে, এই বোকা মহিলার ছেলে মেয়েগুলো এত বুদ্ধিমান কি করে হয়? মা শুধু হাসেন। তখন আমার খুব খারাপ লাগে। এইসব কথা কিন্তু কোনো হাসির কথা না। মায়ের উচিত কথা শুনিয়ে দেওয়া, যেন ফের এসব কথা বলার সাহস না পায়। তবে মা শুধুই হাসেন। মায়ের সাথে বাবার বিয়ের আট মাস পরেই সবাই চেয়েছে বাবাকে আবার বিয়ে করাতে। এমন বোকা একজন মহিলা আমার বাবার মতো বুদ্ধিমান মানুষের সাথে যায় না। আমার বাবা শিক্ষক মানুষ, এই শহরের সবাই বাবাকে সম্মান করে। তার বউ হবে বুদ্ধিমান, কথার মার পেঁচে ফেলতে পারবে, সবাইকে এইরকম হওয়া উচিত। কিন্তু এদিকে আমার মা হচ্ছে বোকা স্বভাবের। মায়ের এই বোকা স্বভাবের কারণে বাবা কোনোদিন মাকে কোনো অনুষ্ঠানে নিয়ে যেতেন না, যদিও বা বাবা মাকে ছাড়েননি। এই যে বিয়ের একুশ বছর হয়ে গেছে, বাবা শেষ মুহূর্ত পর্যন্ত একসাথে ছিলেন। আমরা তিন ভাই বোন মায়ের কোল জুড়ে এসেছি। গত রাতে আমাদের বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। মা গতকাল থেকে মুখে খাবার তোলেনি। যদিও বা বাড়িতে এখন উৎসব শুরু হয়ে গেছে, খাওয়া নিয়ে আত্মীয় স্বজনদের ভেতর খোশ গল্প শুরু হয়ে গেছে। এসব কিছু দেখে মনে হলো এ যেন এক মিলন মেলা। বাবার শোক বাড়িতে কিছু সময় ছিল, সেই সব এখন আর নেই। শুধু মা ঘরের এক কোনায় বসে বসে কাঁদছেন। মা কেন কাঁদছেন সে নিজেই জানেন। বাবা যে মাকে অনেক ভালোবাসতেন তেমনও কিন্তু না। বাবা যা করেছে সে শুধুই মাকে অবহেলা, কারণ মাকে নিয়ে কোথাও কারো সামনে যাওয়া যেত না। আমার মায়ের আপন বলতে ছিল শুধু ঘরের হাঁড়ি পাতিল আর ছাদে আটকে রাখা কিছু মুরগি। আমার সহজ সরল মা যেন এক নতুন দুনিয়ার সাথে পরিচিত হয়েছেন আজ। বাড়িতে একটা পয়সাও নেই। মা যেহেতু সহজ সরল, বাবা কখনো মায়ের কাছে কোনো পয়সা দিতেন না, যদি হারিয়ে ফেলে কিংবা কেউ নিয়ে যাবে এমন চিন্তা করতেন। মায়ের কাছে কিছু বলেও যায়নি। বাবা যদি জানতেন হুট করে এমন চলে যাবেন, তবে হয়তো কিছু বলে যেতেন তার টাকা পয়সা কোথায় রাখা। আমি এবার ক্লাস সেভেনে পড়ি আর বড় আপা ক্লাস টেনে। ভাইয়া কেবল কলেজে ভর্তি হয়েছে। ঘরে যা বাজার আছে তা দিয়ে বড়জোর এক সপ্তাহ চলবে, তারপর কি খাবো তার কোনো ঠিক নেই। আপা আর আমি এক প্লেট ভাত নিয়ে মায়ের কাছে বসি। মা চোখ মুছতে মুছতে বললেন, আমার ক্ষুধা নেই। ক্ষুধা নেই সে কেমন কথা, গত রাত থেকে মা কিছুই খায়নি। আপা আর আমি চুপচাপ বসে আছি। ভাইয়া বাহির থেকে এসে ঘরের ভেতর আসেন। আপা ভাইয়ার হাত ধরে বলে, দেখ না জাহির, মা কিছুই খেতে যাচ্ছে না। ভাইয়া মায়ের পাশে বসে। মা ভাইয়াকে একটু বেশি স্নেহ করেন। ভাইয়ার যখন তিন বছর বয়স তখন এক ভয়ঙ্কর জ্বর হয়। সবাই বলেছিল বাঁচানো যাবে না। মা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। ভোরে দেখলেন ভাইয়ার জ্বর কিছুটা কমে গেছে। ঠিক এই কারণেই ভাইয়ার প্রতি মায়ের একটু আলাদা টান। আপার হাত থেকে জাহির ভাইয়া প্লেটটা নিয়ে মায়ের মুখে ভাত তুলে দেয়। মায়ের দুই চোখ বেয়ে গড়িয়ে পড়ছে পানি। মা অর্ধেক প্লেট ভাত খায়, বাকিটা আর খাওয়াতে পারেনি। বাড়িতে আসা আত্মীয়রা দুদিনের ভেতরেই চলে যেতে শুরু করেন। বাড়িটা খালি হতে শুরু করে, উৎসবের আয়োজন কমে যেতে শুরু করে। আপার ফর্ম ফিল আপের তারিখ দেয়। মায়ের কাছে এসে বলে, মা এখন কোথায় টাকা পাবে? বাবার টাকার কোনো খোঁজ সে জানে না। মা ছোট চাচার কাছে ছুটে যায়। সেদিন রাতে বাবা নাকি কথায় কথায় মাকে বলেছে ছোট চাচার কাছে তার পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা আছে। মা যখন চাচার কাছে টাকার কথা বলে, ছোট চাচা বলে তার কাছে কোনো টাকাই বাবা রেখে যায়নি। মা কাঁদতে কাঁদতে বলেন, জাহিরের বাবা আমার কাছে বলেছেন আপনার কাছে সে টাকা দিয়েছে। ছোট চাচা বলে এমন কোনো টাকা সে দেয়নি। আমার মা চোখে পানি নিয়েই ফিরে আসেন। মায়ের কথার এই পরিবারে কোনো মূল্য নেই। মা বোকা মানুষ, তার মনে যা আসে বলে যায়। ছোট চাচার কথা সবাই ঠিক বলে মেনে নিয়েছে। মা সেদিন ঘরে এসে আমাদের তিন ভাই বোনকে সামনে বসিয়ে বলে, তোদের কি মনে হয় আমি মিথ্যা বলেছি? জাহির ভাইয়া বলে, মা চাচা এখন স্বীকার না করলে আমাদের কি করার বলো? মা বলে, তোর বাবা সত্যি আমাকে টাকার কথা বলেছেন। মা বিলাপ করতে থাকেন। একসময় নিজেই নিজের চোখ মুছে স্বাভাবিক হয়। আমার বোকা মাকে এরপর চুপচাপ হয়ে যেতে দেখেছি। মাকে বহুদিন হয় হাসতে দেখি না। বাবা টাকা যাদের কাছে রেখেছেন সবাই কেমন করে যেন চেপে গেলেন। আমাদের আত্মীয় স্বজনরা দূরত্ব বাড়িয়ে দিলেন। এখন কেউ আমাদের কোনো ফোন টোন দেয় না। যদি মা কারো কাছে কোনো টাকা চেয়ে বসে সেই ভয়ে। অভাবী মানুষের থেকে তার আত্মীয় স্বজনরা একটু দূরত্ব বাড়িয়েই চলে, লুকিয়ে থাকে, না জানি কখন আবার টাকা চায় সেই ভয়ে। সেদিন সন্ধ্যাবেলা উচ্চস্বরে হাসি শব্দ শুনতে পাই। আমি আর আপা ছাদে ছুটে যেয়ে দেখি মা খিলখিল করে হাসছেন। আমার ভয় লাগে, সন্ধ্যাবেলা নাকি মানুষকে ভূতে ধরে। মা কোনো কারণ ছাড়া একা একা হাসছেন, তবে কি মাকে ভূতে ধরেছে? আমি আপার হাত ধরে পিছনে এসে দাঁড়াই। আপা মায়ের গায়ে হাত দিয়ে বলে, মা হাসছো কেন? মা বলে, একটা খুশির খবর পেয়েছি, পেয়েই হাসছি। আপা বলে, খুশির খবর? আমাদের জীবনেও খুশির খবর আছে তাহলে? মা বলেন, তো ছোট চাচার এক ট্রলার মালামাল নদীতে ডুবে গেছে। ট্রলার তুলতে পারলেও মালামাল তুলতে পারেনি। প্রায় এক লাখ টাকার মালামাল ছিল। উপরে একজন আছেন, তিনিই সবকিছুর বিচার করেন। আমি শুধু অপেক্ষায় ছিলাম, তবে এত তাড়াতাড়ি সবকিছু দেখতে পারবো চিন্তাও করি। ছোট চাচা পরদিনই আমাদের বাসায় আসেন। মা সামনের ঘরে বসে চাচার সাথে কথা বলছেন। আমরা তিন ভাই বোন দরজার আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনছি। চাচা মায়ের হাতে পনেরো হাজার টাকা দিয়ে বলে, ভাবি, ভাইজান আমার কাছে কিছু টাকা দিয়েছিল, এই টাকাটা রাখেন, বাকি টাকা আমি সামনের মাসে এসে দিয়ে যাব। মা জাহির ভাইয়াকে বাজারে পাঠায়। কয়েকদিন বাসায় শুধু আলু ভাজা আর ডাল রান্না হচ্ছে। বড় মামা এসে কিছু বাজার করে দিয়ে গেছেন, সেসবই চলেছে খাবার। ভাইয়ার সাথে আমিও বাজারে যাই। পরদিনই মা আপার ফর্ম ফিল আপের টাকা দিয়ে দেন। আমার বোকাশোকা মা এখন আমাদের পড়াশোনার খোঁজ খবর রাখেন। মা ক্লাস সিক্স পর্যন্ত পড়েছেন, এরপর আর স্কুল যাওয়া হয়নি। তবে আমাদের তিন ভাই বোনের পড়ার টেবিলের পাশে গভীর রাত পর্যন্ত মা চুপচাপ বসে থাকেন। কিছুদিন পরেই মায়ের কাছে একজন লোক আসে দেখা করতে, নদীর ওই পারে বাড়ি। আমার বাবার বন্ধু। দুইবার আমাদের বাড়িতে এসেছিলেন, তবে সে অনেক বছর আগে। তিনি অনেক আফসোস করে বললেন বাবার মৃত্যুর খবর তিনি পাননি। কিছুক্ষণ ফুপিয়ে কাঁদলেন। যাবার সময় মাকে বললেন, ভাবি, জাহিরের বাবার তিন লাখ টাকা আমার কাছে আছে। দুই বন্ধু একটা ব্যবসা শুরু করেছিলাম। এখন বুঝতে পারছি আপনাদের পরিবারের অবস্থা। আপনি যদি বলেন টাকাটা আমি দিয়ে যাব। সম্পূর্ণ টাকা তো একসাথে দিতে পারবো না, অল্প অল্প করে দিয়ে যাব। জাহিরকে আমার কাছে পাঠালেই হবে। বাবার যে বিশ্বাস ছিল সেই বিশ্বাস তার বন্ধু রেখেছেন। জাহির ভাইয়াকে মা মাসে মাসে নদীর ওই পারে বাবার বন্ধুর কাছে পাঠায়, ভাইয়ার কাছে টাকা দিয়ে দেয়। বোকা শোকা মা কেমন গুছিয়ে একটা সংসার চালান। আমার মা কখনো ঠিকমতো বাজারের লিস্ট করতে পারতেন না, এই জন্য বাবা মাঝে মাঝেই রাগ করতেন। মা এখন গুছিয়ে সব সামলে নেন, সংসার সামলান, তিন ছেলে মেয়ের পড়াশোনা, সংসারে কোথায় কি খরচ করতে হবে সবকিছু হিসেব ঠিকঠাক মতোই করেন। ভাইয়া শহরে ভর্তি হয়ে যাওয়ার পরে বাবার বন্ধুর কাছে আমি টাকা নিতে যেতাম। মা পুরো টাকাটা নেননি, বুদ্ধি করে বলেছিলেন ব্যবসার ভাগ থাকুক, মাসে মাসে টাকা দিলেই হবে। চাচা বলে, তাহলে আমারও উপকার হবে ভাবি, আপনি চিন্তা করবেন না, উপরে আল্লাহ আছেন, আমাকে বিশ্বাস করেন, আমি আপনাদের কখনোই ঠকাবো না। মা হেসে বলেন, ভাইজান এখন আল্লাহর উপর ভরসা করেই চলতে হয়। জাহির ভাইয়া ভার্সিটি পাশ করার পরে আমাদের মফস্বল শহরেই কলেজে চাকরি নেয়। বড় আপাও একটা প্রাইমারি স্কুলে চাকরি করে। আমাদের পাশের গ্রামেই আপার বিয়ে হয়। আমি একটা কোচিং সেন্টারে পড়াই। ঠিক করেছি নিজেই একটা কোচিং সেন্টার দেবো। জাহির ভাইয়া কিছু টাকা দিয়েছে, আমার অল্প কিছু টাকা ছিল, সেই টাকা একটা কোচিং সেন্টার চালু করি। এখন পঁচাত্তর জন স্টুডেন্ট আছে। মাকে এখন আর কেউ বোকা বলে তেমন অপমান করার সাহস পায় না। আমার মা মফস্বল শহরের এমন একজন সাধারণ মহিলা যিনি তার তিন সন্তানকে সুশিক্ষিত করেছেন। মাকে নিয়ে এখন মানুষ প্রায় গর্ব করে কথা বলে। আমার মা আসলে বোকা না, বুদ্ধিমান। আমার মা সাধারণ হয়েই অসাধারণ একজন মহিলা।
আজকের এই লেখাটা শেয়ার করেছিলেন মুস্তাকিম বিল্লাহ ভাই, আর আমি আপনাদের সাথে শেয়ার করে গেলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।